আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী। ইসরায়েল চাইছিল ফিলিস্তিনটা এই বিশ্বের বুক থেকে মুইসা দিতে, কিন্তু দেখেন আজ পুরা বিশ্বই একটা ফিলিস্তিন।
উপর দিয়ে উপর দিয়ে দেখাবে কতই না ভালো মানুষ, নিচ দিয়ে যে তার মন কালা এটা তোমরা নিজেরাও টের পাবা না। হ্যাঁ, আমি ফিলিস্তিন নিয়ে কথা বলতে আসছি, কিন্তু আমার কথাটা একটু ভিন্ন থাকবে, আমার কথার মধ্যে তিতা থাকবে, কথাগুলো মনের ভিতরে লাগবে। আর যারা এই ফিলিস্তিন নিয়ে ব্যবসা করতেছে তাদের জায়গা মতো লাগবে। ওকে, আজকের ভিডিওর পয়েন্টগুলো তোমাদের আগে বলি, তারপরে তোমাদের সবকিছু ক্লিয়ার করতেছি। আজকে আমি সব সেলিব্রিটির নিয়ে কথা বলবো, উদাহরণ দিব ওমরের মতো আরো কিছু সেলিব্রিটি। তোমাদের কাছে কেমন লাগে তোমরা কি বলবা জানি না, বাট আমার কাছে ওমর রে ভাল লাগে। এখন কথা কেন ভাল লাগে ভাই, আমি নিজে উচিত কথা কই, উচিত কথা বলা মানুষও আমার পছন্দ। 24-এর আন্দোলনে ওমর ছিল, 25-এর আন্দোলনেও ওমর ছিল। 24-এর আন্দোলন দেশের জন্য হলেও 25-এর আন্দোলনটা কিন্তু আমাদের ফিলিস্তিন ভাইদের জন্যই ছিল। শুধু ওমর না, ওমরের কথা বললে হবে না, আরো অনেক সেলিব্রিটি ছিল। আমাদের ফ্রি ফায়ার থেকে আমি আরো অনেকেই দেখছি, ডন ভাই আজিম গেমিং থেকে শুরু করে অনেকেই কিন্তু মাঠে ছিল। অন্যদিকে Omor On Fire থেকে শুরু করে অন্য সেলিব্রিটিরাও মাঠে ছিল। ছিল না তোমার আমার কিছু পছন্দের সেলিব্রিটি গুলা? তোমাদের চেনা জানা অনেক সেলিব্রিটি মাঠে নাই, কেন নাই ভাই? কারণ তাদের তো দেশ না ভাই, তারা তো সুখেই আছে ভাই।
নারে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, ফিলিস্তিন, ফিলিস্তিন, আল কুদুস, আল কুদুস, ফিলিস্তিন, ফিলিস্তিন, আল কুদুস, আল কুদুস। আমার ভাই শহীদ কেন? জাতিসংঘ জবাব চাই। গাজায় গণহত্যা কেন? জাতিসংঘ জবাব চাই।
ভাই যদি ফলো করো মিজানুর রহমান আজহারির মতো মানুষকেই ফলো করো, যারা খাঁটি মানুষ, যাদের মনে কোনো ভেজাল নাই। কিছু মানুষ আছে যারা নিজেকে দেখায় কতই না আলেম ওলেম, কিন্তু তাদের মনের ভিতরে ভেজালের অভাব নাই। সেলিব্রিটিদের যদি ফলো করতে চাও, সেলিব্রিটিদের যদি ভিডিও ভালো লাগে তাদেরকেই সাপোর্ট করো। যদি তুমি সেলিব্রিটিদের সাপোর্ট করতে চাও যারা ওমরের মতো সবসময় মাঠে দাঁড়িয়ে থাকে। দেখো ভাই, আমাদের সেলিব্রিটিরা যেগুলা কাজ করতেছে এটা দেখার পরে মনে হইতেছে মুখের মধ্যে থুতু মারি না, মানে আমি দেখলাম আর কি ইসরায়েলের কোকা কোলা কিনে ভিডিও বানাইতেছে। আরে বেটা, তুই তো আরো ইসরায়েলের সাপোর্ট করতেছা, ইসরায়েলের জিনিসপাতি প্রমোশন করে দিতাছা, তোরে ফলো করে লাখ লাখ মানুষ, আর তুই প্রমোশন করস, হ্যাঁ? আর কস কি আমি ইসরায়েলের বিরুদ্ধে। দেখলা ওরা কে যে মাঠে আর কে যে চাটে, এটা কিন্তু পাবলিক ভালো করেই বুঝে।
দোকান থেকে কোকা কোলা কিনাই না, ওইটা নষ্ট কইরেই তোমরা বয়কটের ভিডিও করো। বুঝলাম না ভাই, তোমরা কি বয়কট করো নাকি প্রমোশন করো?
এই যে তোরা যারা বয়কটের নামে প্রমোশন করতেছ ইসরায়েলি জিনিসপাতি, তোদের জায়গা মতো জিনিসপাতি আমি ঢুকে এই দিব, বুঝোস না? একটু ওয়েট কর। আর যারা এখনো এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, অলওয়েজ সাকিব, তোমরা জলদি করে সাবস্ক্রাইব করো। না বললে তো করো না, কিপটামি কেন করো, সাবস্ক্রাইব করো, না হয় ভরাটা তোমরা মিস করবা, তোমরা দেখতে পারবা না। সাবস্ক্রাইব করে রাখো, দেখতে পারবা। দেখো, শুধুমাত্র আমাদের মুসলিম ভাইদের মারতাছে বিদায় যে আমরা মুসলিমরাই শুধুমাত্র এটার বিরুদ্ধে আন্দোলন করতেছি তেমন না। আমার অনেক ফ্রেন্ড আছে যারা হিন্দু, যারা নাকি ফিলিস্তিনকে সাপোর্ট করতেছে, ইসরায়েল পণ্য কিনতেছে না, বয়কট করছে, ফেসবুকের আইডি মাইডি সব চেঞ্জ করে ফেলছে, সব একদম ফিলিস্তিন। আমার দেখা মতো অনেক হিন্দু ভাই ব্রাদার আছে যারা নাকি ফিলিস্তিনকে সাপোর্ট করতেছে, কিন্তু কিছু মুসলিম কাফের গুলা করতেছে না।
বাংলাদেশের ভিতরে জনপ্রিয় এবং নির্ভরশীল গ্রুপ হচ্ছে এপিটেডার গ্রুপ। এই গ্রুপের ভিতরে কিন্তু 1 step, 2 step, 3 step, 4 step compounding করানো হয়। তোমরা যারা এখনো এই গ্রুপে জয়েন হও না, এই ভিডিওর কমেন্ট বক্স থেকে কিন্তু গ্রুপের লিঙ্কে ক্লিক করে গ্রুপে জয়েন হতে পারো।
ফিলিস্তিনে মানুষ মরতেছে, কোনো পাখি না। আর এটা দেখার পরও যদি তোমার মন না কাঁদে, তাহলে তুমি মানুষ না।
দেখো, আমি খারাপ রে খারাপ বলি, ভালো রে ভালো বলি। এলেক্স সবুজ আগে খারাপ কাজ কাম করছে, এখনো করে, না করতাছি না, কিন্তু এই যে পোলাটাই ভিডিওটা বানাইছে ভয়েস দিয়ে, এটা আমার সবচেয়ে বেশি ভালো লাগছে। দেখলাম 1 মিলিয়ন লাইক পড়ে গেছে গা। এলেক্স সবুজ রে কিন্তু আমি আমার ভালো মানুষ মনে করতাছি না বা ভালো মানুষ বলতাছি না, ঠিক আছে? ও পূর্বে যেসব কাজ করছে, বর্তমানে যেসব কাজ করে মাঝে মধ্যে, এগুলো দেখলে ওরে থাপড়াইতে মন চায়, এটাও আমি মানি। কিন্তু ও যে এই ভিডিওটা বানাইছে, এই ভিডিওটা দেখার পর আমার সিরিয়াসলি অনেক বেশি ভালো লাগছে, যেটা আমি তোমাদের বলতাছি এন্ড আমি বলবো। ওর খারাপ দিকটা জাস্ট বলবো তেমন না, ওর মতো খারাপ মানুষরা যদি মাঝে মধ্যে ভালো ভিডিও বানায় তাও তো ভাই একটু আই গেলো, বুঝো না, একটু ভালো হইলো অন্তত। দেখো তো ওইসব লেওরার সেলিব্রিটি না, যারা নাকি মনে করো ইসরায়েলে পণ্য কিনায় না, ওইটার আবার প্রমোশন মারতাছে, বয়কটের নামে প্রমোশন করে। ওরে বাবা রে বাবা, গুষ্টি মারছে বয়কট মারায়। দেখো আমার ভাই ব্রাদার, মানে তোমরা অনেকদিন ধরেই বলতাছিলা, কমেন্ট করতাছিলা ভাই ফিলিস্তিন আর ইসরায়েল নিয়ে একটা ভিডিও বানা। অনেকে তো খেয়ে পাই গেছিলা কেন আমি ভিডিও বানাইতাছি না। ভিডিও বানাইতাছি না আমি কিছু কাফেরদের জন্য, যারা নাকি ইসরায়েলি পণ্য বয়কটের নামে আরো প্রমোশন করতেছে, ওদের জন্য ওয়েট করতেছিলাম। এইসব কাফেরদের ধরো লাগবো না, বৈশা বৈশা ওদের বয়কটের নামে প্রমোশন গুলো দেখতাছিলাম, আর কেমনে ওদের প্রমোশন ওদের জায়গা মতো ভইরা দিমু বয়কটের নামে, ওইটাই ভাবতাছিলাম। তোমরা জাস্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তারপরে দেখো কি লেভেলের আগুনটা ধরায় ভিডিওতে। এন্ড আমার চ্যানেলে কিন্তু 50,000-এর খুব কাছাকাছি সাবস্ক্রাইবার আছে, 50,000 হয়ে যাবে তোমরা যদি একটা একটা করে সাবস্ক্রাইব করো। তো জলদি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। নেক্সট ধামাকা কামিং সুন। আল্লাহ হাফেজ।